যে আমল করলে আপনার চেহারা হাশরের মাঠে নূরের মতো চমকাইতে থাকবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা আমার কথা নয়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতি মুহাম্মদীরা এই আমলটা যখন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গোটা চেহারাটা নূরের মতো চমকানো শুরু করবে, আর তাদেরকে দেখে দেখে আমি রাসূল সুপারিশ করে জান্নাতি বানায় দিব। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে প্রশ্ন করলেন, হে আমার প্রাণের স্বামী মুহাম্মদ, আপনাকে একটা প্রশ্ন করব। নবী আমার বলেন, আয়েশা কি প্রশ্ন বলো বলো। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাশরের মাঠটা হবে বিশাল বড় একটা মাঠ। ওই মাঠের ভিতরে মুসা আলাইহি সালাতু সালামের উম্মত থাকবে, ঈসা আলাইহি সালাতু সালামের উম্মত থাকবে, আদম নবীর উম্মত থাকবে, শীষ নবীর উম্মত থাকবে, নূহ নবীর উম্মত থাকবে। নবী আমার 1 লক্ষ মতান্তর 2 লক্ষ যত পয়গাম্বর পৃথিবীতে আসছেন সমস্ত পয়গাম্বরের উম্মত থাকবে। ওগো নবী, আপনার কাছে আমি জানতে চাই, আপনার উম্মতকে কিভাবে আপনি চিনবেন, কিভাবে আপনি তাদেরকে সুপারিশ করবেন, আপনার উম্মতের জিম্মাদার কিভাবে আপনি হবেন? নবী যেমন প্রশ্ন আম্মা আয়েশা করার পরে আল্লাহর হাবিব কত সুন্দর চমৎকার জবাব দিয়েছেন জানেননি? আমার রাসূল বলেছেন, আয়েশা, একটা মাঠের মাঝে কতগুলা দেখবা কালো গোড়া আছে, কালো গোড়া, কিন্তু আয়েশা রে, কিন্তু একটা গোড়াও কালো, কিন্তু তার চেহারাটা নূরের মতো চমকানো শুরু করে দিয়েছে। এতগুলা কালো ঘোড়ার ভিতরে নূরের মতো চমকানো চেহারাওয়ালা ঘোড়াটাকে চিনতে কোনো অসুবিধা হবে নি? না না, অসুবিধা হবে না। এতগুলা কালো ঘোড়া, লক্ষ লক্ষ ঘোড়ার ভিতরে একটা ঘোড়ার চেহারাটা নূরের মতো জলকমলক জলকমলক করতেছে, তাকে চিনতে কোনো সমস্যা হবে না। আম্মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, না না, কোনো কষ্ট হবে না, কোনো সমস্যা হবে না, কারণ তার চেহারাটা তো ভিন্ন রকম, তাহলে কি সমস্যা হবে? আমার নবী বলতেছেন, আয়েশা রে, আমার উম্মতেরা যখন 5 ওয়াক্ত নামাজ লাগে, যখন উযু করে, ওই হাসরের মাঠে তাদের চেহারাটা নূরের মতো জলকমলক করবে, আর ওই সমস্ত নূরের মতো জলকমলক চেহারা যার হবে তাই সেটাই হচ্ছে আমার উম্মত, আর তাদেরকে সুপারিশ করে আমি রাসূল জান্নাতে পৌঁছায়া দিব। এই জন্যে বাবা, এই যে উযু করতেছেন, এটা কিন্তু অনেক একটা ফজিলতপূর্ণ কাজ। ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা বড় চমৎকার সুন্দর বলেন, বান্দা যখন উযু করে আল্লাহ পাক হাত ধৌত করলে হাতের সগীরা গুনাহ মাফ হয়ে যায়। আপনি যে কুলি করতেছেন মুখের ভিতরে সগীরা গুনাহ মাফ হয়ে যায়। আপনি যে মুখ ধৌত করতেছেন মুখের সগীরা গুনাহ মাফ হয়ে যায়। মা বোনদেরকে আমি বলি, আপনি সুন্দর হওয়ার জন্যে বিভিন্ন ক্রিম আপনি ইউজ করেন, ব্যবহার করেন, করেন না?
আপনি মা কোনো ক্রিম ব্যবহার করতে হবে না, দামি দামি ক্রিম আপনি ইউজ করতে হবে না। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজের আগে উযু করেন, আল্লাহ পাক আপনার চেহারাটা দেখবেন ক্রিম ব্যবহার করলে যে সুন্দর হবেন, এর চাইতে ডাবল গুণ সুন্দর আমার আল্লাহ আপনাকে বানিয়ে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজের আগে উযু করবেন, দেখবেন আপনার চেহারা কি সুন্দর হয়, কি ফর্সা হয়। চেহারার মাঝে কালো কালো দাগ আছে আপনার, এই দাগগুলাও দূর হয়ে যাবে, ব্রণ আছে ব্রণগুলাও দূর হয়ে যাবে গো মা। এই আমলগুলা যদি আপনি করতে পারেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, নামাজিওয়ালা ব্যক্তির চেহারার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এক প্রকারের নূর আর রহমত আমার আল্লাহ নাজিল করে দিবেন।